আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দুই থেকে আড়াই বছর বয়সী ছেলে বাচ্চাদের জন্য খুব সহজ নিয়মে হাফ প্যান্ট তৈরি করে দেখাবো। যারা দুই থেকে আড়াই বছর বয়সী বাচ্চাদের জন্য একদম পারফেক্ট মাপে হাফ প্যান্ট তৈরি করতে চান তারা কিন্তু আজকের ভিডিওটি দেখে বানাতে পারেন। তো প্যান্ট তৈরির জন্য এখানে আমি একটা কাপড় নিয়েছি। কাপড়টিকে এক সাইড থেকে একবার ভাঁজ করা রয়েছে এবং এ অবস্থায় কাপড়ের চওড়াটা রয়েছে আঠারো ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা রয়েছে প্রায় সাড়ে চোদ্দো ইঞ্চি পরিমাণ। তো দুই থেকে আড়াই বছর বয়সী বাচ্চাদের জন্য প্যান্ট বানাতে হলে আপনাদেরকে ঠিক এই মাপে কাপড়টা নিতে হবে। এবার কাপড়টিকে এই পাশ থেকে আরও একবার ভাঁজ করে নিব। কাপড়টি কিন্তু এখন টোটাল চার পাটে রয়েছে। এই যে দেখুন, এক দুই তিন চার, টোটাল চার পাটে আছে। তো প্রথমে কাপড়টির ওপর থেকে দুই ইঞ্চি নিচে একটা মার্ক করতে হবে। এই দুই ইঞ্চি পরিমাণ কাপড় কিন্তু রাবার বসানোর সময় বাদ চলে যাবে। তো এখানে সোজা করে একটা দাগ কেটে নিচ্ছি। এবার এই দুই ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে ফিতাটিকে লম্বা করে রেখে প্যান্টের লম্বার মাপটা নিতে হবে। তো এখানে প্যান্টের লম্বাটা নিব প্রায় সাড়ে এগারো ইঞ্চির মতো। নিচের দিকে যে এক্সট্রা কাপড়টুকু থাকছে এটা কিন্তু সেলাই বাদ চলে যাবে, আর প্যান্টের অ্যাকচুয়াল লম্বাটা হবে সাড়ে এগারো ইঞ্চি পরিমাণ। তো এবার এখানে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। আমি যেই মাপে প্যান্টটা বানাচ্ছি আপনারা কিন্তু ঠিক এই মাপেই বানাতে পারেন। এরপরে এখান থেকে আট ইঞ্চি নিচে প্যান্টের হাই তৈরির জন্য আরও একটা মাপ উঠিয়ে নিলাম এবং এই পাশ থেকে দেড় ইঞ্চিতে আরও একটা মার্ক করে নিয়েছি। এইবার এখানে প্রথমে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে এবং হাইয়ের জন্য এই অংশটুকু একটু রাউন্ড করে নিতে হবে। এরপরে পায়ের মাপটা নিতে হবে। তো পায়ের মুহুরি হবে সাত ইঞ্চি এবং হাফ ইঞ্চি বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। এরপরে বাইরের দাগটিকে হাই পর্যন্ত স্কেল দিয়ে এইভাবে করে মিলিয়ে দিতে হবে এবং নিচের দিকটা এইভাবে করে কোনা করে নিতে হবে। এখন দাগ অনুসারে কাপড়টি কেটে নিতে হবে। আমি যে মাপে কাপড়টি কেটে নিলাম আপনারা কিন্তু সেম এই মাপে কাপড়টা কাটতে পারেন, তাহলে দুই থেকে আড়াই বছরের বাচ্চাদের জন্য একদম পারফেক্টভাবে প্যান্টটা তৈরি করতে পারবেন। দেখুন প্যান্টের কাপড়টা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে খুব সহজভাবে এটা সেলাই করে দেখাবো। তো সেলাই করার জন্য প্রথমে পায়ের নিচের অংশটুকু সেলাই করতে হবে। এজন্য কাপড়টিকে উল্টো পাশে রেখে প্রথমে চিকন করে একটা ভাঁজ দিতে হবে, এরপরে একটু চওড়া করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি যেভাবে করে সেলাই করছি আপনারা কিন্তু ঠিক এইভাবে করে সেলাইটা করে নেবেন। আর আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে এই প্যান্টটা তৈরি করে দেখানোর জন্য। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। একই রকমভাবে কিন্তু আমি অন্য পায়ের কাপড়টিকেও সেলাই করে নিচ্ছি। দুটি কাপড়ই একই রকমভাবে সেলাই করতে হবে। এই তো এই কাপড়টিও সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, যে কোনো একটা পায়ের কাপড় সোজা করে রাখতে হবে এবং এর ওপর অন্য পায়ের কাপড়টিকে উল্টো করে রাখতে হবে। এরপরে কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে ওপর থেকে হাইয়ের নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি আসলে কাপড়ের কোন অংশটুকু এখন সেলাই করছি। যারা হাইয়ের মাপগুলো বুঝেন না তারাও কিন্তু মানে ভিডিওটি দেখে আন্দাজ করে এই এই অংশগুলো বুঝতে পারবেন। তো এই তো তো একবার সেলাই করার পর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। আমি একই রকমভাবে অন্য দিকটাও সেলাই করে নিব, আর প্রতিবারই কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, আমাদের কিন্তু দুই পাশেরই হাইয়ের অংশটুকু সেলাই করা হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, কাপড়টিকে মাঝখান থেকে এইভাবে করে দুই ভাগ করে নিতে হবে। তাহলেই কিন্তু প্যান্টের দুইটা পায়ের কাপড় মানে প্যান্টের দুইটা পা আলাদা হয়ে যাবে। তো এইভাবে করে দুইটা পা দুই দিকে বের করার পরে এখন এই পায়ের অংশটুকু সেলাই করতে হবে। আমার চ্যানেলে কিন্তু বাচ্চা সহ বড়দের বিভিন্ন ডিজাইনের পোশাক তৈরির আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলটা একবার ভিজিট করে দেখতে পারেন। আর যারা এরকম নিত্য নতুন ভিডিও চান, দরকারি ভিডিওগুলো পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে সেই ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। দেখুন, পায়ের অংশটুকু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর একবার সেলাই করার পর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এই তো আমি এখন ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এতটুকু হওয়ার পর এখন আমাদের প্যান্টের কোমরে রাবার বসাতে হবে। এজন্য কাপড়টিকে ওপরের দিক থেকে উল্টো দিকে প্রথমে চিকন করে একবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে পুরো কাপড়টিকেই কিন্তু উল্টো দিকে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন, পুরো কাপড়টি কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে। এখন কাপড়টিকে উল্টিয়ে সোজা করে নিতে হবে। তো এইভাবে করে আপনারা প্রথমে প্যান্টের কাপড়টিকে সোজা দিকে করে নেবেন। এরপরে এখানে আমি একটা রাবার নিয়েছি। রাবারের লম্বাটা রয়েছে প্রায় সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ। তো এখন রাবারের দুই মাথা এইভাবে করে ধরে এই অংশটুকু সেলাই করে নিতে হবে। দুই থেকে আড়াই বছর বয়সী বাচ্চাদের জন্য রাবারের মাপটা আপনারা চোদ্দো থেকে ষোলো ইঞ্চির মধ্যে রাখবেন। তো এখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি নিয়েছি। এটা যেহেতু স্বাভাবিক স্বাস্থ্যের একটা বাচ্চার জন্য বানাচ্ছি তাই সাড়ে পনেরো নিয়েছি। বাচ্চার কোমরটা যদি আর একটু চিকন হয় সেক্ষেত্রে আপনারা আরও এক ইঞ্চি কমিয়ে নিতে পারেন, আর বাচ্চা যদি একটু স্বাস্থ্যবান হয় সেক্ষেত্রে এক থেকে দেড় ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। তো প্রথমে রাবারের মুখটা এইভাবে করে ভালো করে ব্যাক স্টিচ দিয়ে সেলাই করে নিতে হবে যেন এটা খুলে না যায়। এরপরে কাপড়ের উল্টো দিকে রাবারটিকে ঠিক এইভাবে করে রেখে কাপড় দিয়ে রাবারটিকে পুরোটাই ঢেকে তারপরে সেলাই করতে হবে। আর এখানে খেয়াল রাখতে হবে যে সেলাইটা যেন রাবারের ওপর না পড়ে, মানে পুরো সেলাইটা কিন্তু কাপড়ের ওপর দিয়ে করতে হবে। তো আমি এখানে রাবার থেকে অল্প একটু কাপড় বেশি নিয়ে তারপরে শুধুমাত্র কাপড়ের ওপর দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর এইভাবে করে কিন্তু পুরো কাপড়টিকে সেলাই করতে হবে। আপনারা খেয়াল রাখবেন কোনো অবস্থাতেই যেন রাবারের ওপর সেলাইটা না পড়ে, তাহলে কিন্তু রাবারটা টেনে যাবে এবং আপনারা ভালোভাবে রাবারটা প্যান্টের সাথে বসাতে পারবেন না। তো এই তো এইভাবে করে আমি পুরো রাবারটিকেই মানে পুরো কাপড়টিকেই সেলাই করে নিব।
দেখুন, আমাদের কিন্তু পুরো অংশটি সেলাই করা কমপ্লিট হয়ে গেল। তো ব্যাক স্টিচ দিয়ে আমি সেলাইটা থামিয়ে দিয়েছি। এখন রাবারটিকে এইভাবে করে টেনে কুচিগুলোকে সমান করে নিতে হবে। এরপরে রাবারের ঠিক মাঝখান বরাবর আরও একটা সেলাই বসাতে হবে। আর এ পর্যায়ে কিন্তু রাবারের দুই মাথা হাত দিয়ে অল্প একটু টেনে তারপরে সেলাইটা বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক রাবারের মাঝখান বরাবর আরও একটা সেলাই বসিয়ে নিচ্ছি। তো এই তো আমাদের কিন্তু পুরো প্যান্টটা তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।